আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আপনাদেরকে আগে বলেছি যে আমার বাসায় যে হাঁস মুরগি আমি পালন করি, এদেরকে একটা ঘর বানিয়ে দেব, কারণ আমার ঘরটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে ওরা বাইরে ঘোরাফেরা করতো, বনগাড়া এবং বিভিন্ন আর কি বন্য প্রাণী ওদেরকে আহত করতো। বেশ কিছু আমার হাঁস মারাও মেরেও ফেলেছে, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি মানে নতুন তৈরি করলাম, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। আমি আসলে প্রথমে আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এইটাই আমার বাসার মুরগির জন্য তৈরি করেছিলাম, কিন্তু ওই মুহূর্তে আমার যে ছাগল ছিল অনেক ছাগলগুলো অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার একটা কোয়ারেন্টাইন শেডের প্রয়োজন পড়েছিল। তো ইনস্ট্যান্ট আমার তখন অন্যান্য ঘর ছিল না, যার কারণে আমি এই ঘরটায় ছাগলের আর কি কোয়ারেন্টাইন শেড হিসেবে ইউজ করছি। আশা করি ছাগলগুলো ভালো হয়ে গেছে। এটা আমি পরবর্তীতে হয়তো মুরগির জন্য ব্যবহার করতে পারবো, তবে এখনো পর্যন্ত এটা ছাগলই থাকা থাকতেছে আর কি। কিছু কয়েকটা ছাগল অসুস্থ আছে এখনো, তাদেরকে ওর মধ্যে রাখা হয় রাত্রে, আর দিনের বেলা একটু বাইরে ওদেরকে চড়তে দেই। তো আপাতত ওইটা এখন ওইভাবেই চলছে। এবং আমার দ্বিতীয় যেটা নতুন তৈরি করলাম সেটা হচ্ছে ঠিক ওইটা, ওর ঠিক পাশেই, খুব বেশি দূরে নয়, বাসার মধ্যেই। ওইটা হচ্ছে এখন হাঁস মুরগি দুইটার জন্যই আমি ব্যবহার করি।
তো চলেন আপনাদের দেখাই এই ঘরটা বানাইতে আমার কেমন কি খরচ হয়েছে এবং কি কি লেগেছে। প্রথমে আমরা বাঁশ কেটেছি ঝাড় থেকে, আমার বাসার পাশ থেকেই কিছু ঝাড় ছিল, সেই ঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে এসে তারপরে আমাদের খুঁটির কাজ করি এবং লম্বা লম্বা যে বাঁশগুলো লাগে সেগুলো সেরেছি এবং কিছু সিমেন্টের খুঁটি কিনেছিলাম নিচের মাচাটা করার জন্য। তো আমাদের যেহেতু দুইতলা ঘর হবে সেই জন্য নিচে আপনার সাড়ে তিন ফিটের মতো, মানে তিন ফিটের মতো হচ্ছে উচ্চতা রেখেছি। এর উপর আমরা মাচা দিয়ে উপরে হচ্ছে মুরগি এবং নিচে হচ্ছে হাঁস রাখবো। এই আমাদের পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করতেছি। তো আমরা বেশ কয়েকটা খুঁটি ইউজ করেছি, দশটার মতো খুঁটি এবং বাঁশ, যেগুলো দিয়ে আমরা হচ্ছে দ্বিতীয় তলাটা মানে মাচাটা তৈরি করব। মূলত এই মুরগিগুলোর জন্য এই ঘরটা তৈরি করা। বিভিন্ন বেজি এবং হচ্ছে আপনার বনগাড়া এই মুরগিগুলোকে মানে একা পেলেই আক্রমণ করার চেষ্টা করে, এতে অনেক মুরগি আহত হয় বা নিয়েও চলে যায়। তো এই জন্য আর কি আমাদের এই ঘরটা একটু শক্তপোক্ত করেই বানানোর চিন্তা ছিল যে ভালোভাবে বানাবো যাতে কোনো অসুবিধা না হয়। তো এটা হচ্ছে মাটা মাচা, এই মাচার উপরে আমরা আসলে মুরগিটা রাখবো, মানে দুইতলা ভাগ করবো এই মাচা দিয়ে। তো এই মাচাটা অনেক ভারী এবং ইয়ে হয়েছে, আমরা অনেক মানুষ নিয়ে আসলে এটা টানতে হয়েছে আমাকে। এরকম চারটা খণ্ড দিয়ে আমাদের ঘরটা কমপ্লিট করা হয়েছে, উপরের যে মাচাটা সেই মাচাটা। তো এই মাচাগুলো মূলত বাঁশ এবং নিচে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি করা। এটা বেশ শক্তপোক্ত এবং অনেকদিন টেকসই হয়। এরপরে আমরা আসলে মুরগিগুলো পালন করে থাকবো। এই ঘরটি তৈরি করতে আমার বাঁশ, কাঠ, টিন এবং সিমেন্টের খুঁটির প্রয়োজন পড়েছে।
টিন প্রয়োজন পড়েছে ছয় হাজার টাকার মতো টিন। আর হচ্ছে আপনার খুঁটি দিয়ে বাঁশ আনুষঙ্গিক এইসব দিয়ে আরও বারো থেকে চোদ্দো হাজার টাকার মতো খরচ হয়েছে। আনুষঙ্গিক আরও কিছু আছে, যেমন নেট রয়েছে, পেরেক রয়েছে বা অন্যান্য এইসব খরচগুলো রয়েছে। এগুলো সঠিক আসলে বলা মুশকিল, আনুমানিক আপনাদের হয়তো শেষ পর্যন্ত বলতে পারবো কত খরচ হয়েছে। তো চলেন দেখি ফ্লোরটা আমরা কিভাবে করেছি। ফ্লোরের চারিপাশে আমরা হচ্ছে ইট দিয়ে গেঁথে মাঝখানে আপনার বালি দেওয়া, চারিদিকে ইট দিয়ে গেঁথে দিয়েছি যাতে এই বালিটা বা এটা কখনো সরে না আসে, এবং আমরা নিচে ঢালাই দিয়ে দেবো, কারণ যেহেতু অনেক হাঁস থাকা থাকবে সেহেতু আমাদের পরিষ্কার করার ক্ষেত্রে যদি মাটি রাখি তাহলে প্রতিবার হয়তো পরিষ্কার করতে গেলে অনেক অসুবিধায় পড়তে হবে আমাদেরকে। তো সেই জন্য একটু কষ্ট হলেও একটু খরচ হলেও আমরা নিচে ঢালাই দেওয়ার চেষ্টা করেছি। নিচে ঢালাই দিয়ে দিয়েছি। আমাদের ঢালাইটা হচ্ছে হ্যাঁ বেশি খুব বেশি পুরুট না, এক থেকে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চির মতো পুরুট করে আমরা ঢালাই দিয়ে তারপরে আমাদের বাদবাকি কাজ আমরা আসলে সারবো। তো সাইডের হ্যাঁ যে ইটগুলো, এগুলো খুব বেশি কাঁথা নাই, একটা থেকে দুইটা ইট পরিমাণ যেখানে যেখানে যেরকম লাগে সেভাবে আমরা দিয়েছি। যেহেতু জায়গাটা একটু উঁচা নিচু ছিল সেই জন্য আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করেছি যাতে খরচটা আমাদের কম আসে। হ্যাঁ, যদিও খরচের দিকে আসলে সবসময় তাকাতে গেলে হয় না, যেহেতু আমাদের অনেক হাঁস মুরগি নষ্ট করেছে এই বন্য প্রাণীতে, সেই জন্য আমরা চেষ্টা করেছি যে শক্ত করেই বানাতে এবং বাজেটটা একটু বেশি করেই। তো দেখতে পাচ্ছেন বানানোটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। উপরের নেট, দুই সাইডে নেট, চারিদিকে আসলে নেট দিয়েছি এবং এটার ভেতরে হাঁসও কিছু রেখেছি। এটা নতুন হাঁস আমার আজকে নেওয়া। হ্যাঁ, তো এটা কেমন হয়েছে জানাবেন ঘরটা। এবং পেছনে আমরা টিন দিয়ে পুরোটাই সলিড আর কি আটকাই দিয়েছি এবং উপরে যেটা দেখছেন মুরগির জন্য, এটা পুরোটাই খোলা থাকবে। চারিদিকে হচ্ছে নেট দিয়েছি এবং তিনটা করে সব রুম হয়েছে এক কথায় এই বাড়ির। নিচে তিনটা এবং উপরে তিনটা। নিচে তিনটা হচ্ছে একটা আপনার রাজহাঁস, পাতিহাঁস এবং চীনা হাঁসের জন্য, এবং উপরে হচ্ছে তিনটা করেছি যে বাচ্চা মুরগি থাকবে এবং কিছু আপনার শৌখিন মুরগি থাকবে এবং দেশি যে মোরগ মুরগিগুলো থাকবে সেগুলোর জন্য। তো এই জন্য হিসাব করে আমি তিনটা আসলে রুম করেছি এবং সেগুলোর দরজাও ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি যে যাতে কোনোভাবেই কোনো বন্যপ্রাণী বা মানুষও যাতে এটাতে এসে ক্ষতিগ্রস্ত না করতে পারে, সেই জন্য ব্যবস্থা রাখতেছি আর কি, সব ধরনের ব্যবস্থাই। তো হাঁসগুলো, এগুলো হচ্ছে নতুন হাঁস, হাঁসগুলো বেশ সুন্দর, এগুলো নতুন নিয়েছি। আর আমার আরও কিছু হাঁস রয়েছে।
সামনে থেকে ঘরটা ঠিক এরকম। আমি দুই তলা ঘর বানিয়েছি, নিচে দেখতে পাচ্ছেন কিছু হাঁস আছে। আজকে এই তিনটা হাঁস নেওয়া হয়েছে, নতুন বলে এদেরকে ছাড়ি নাই। এদেরকে পালের সাথে, মানে আমার যে পুরোনো হাঁসগুলো আছে বাসার, তাদের সাথে রাখলে এরা চলে যাচ্ছে, যার কারণে আমরা এখানে রেখে দিছি। আপাতত দু একদিন রাখবো, তারপরে হয়তো ওদের সাথে দিয়ে দিব। তো এটা হচ্ছে উপরে যেটা দেখতে পাচ্ছেন, উপরে তিনটা তিনটার মানে আর কি ঘর হবে, তিনটা ইসের মধ্যে হচ্ছে তিনটাতেই মুরগি থাকবে। হচ্ছে ভিতরের জায়গা টোটাল একশো বত্রিশ স্কোয়ার ফিটের মতো। নিচ দিয়েও নিচেও তাই, নিচেও তিনটা চেম্বার করছি।
এটা ওই পাশে একটা আছে এবং আরও একটা রাজহাঁসের জন্য, একটা চীনা হাঁস, একটা পাতি হাঁস, এদের জন্য মোট তিন রকম হাঁসের জন্য তিনটা ঘর। উপরেও মুরগি রাখা হয়েছে, মুরগি রাখা হবে এখানে, যা দেখতে পাচ্ছেন সবই মুরগি থাকবে উপরে। হাঁসের যে পুরোনো ঘরটা ছিল সেটা নষ্ট হয়ে যাওয়ার পরে যখন আর কি বন বিড়ালের আক্রমণ হলো, তারপরে আমরা এখানে আপাতত হচ্ছে রাখতাম রাত্রে, এই ঠিক এই নেট দিয়ে ঘিরের মধ্যে। এখন ওদের জন্য যেহেতু ঘর হয়ে গেছে, এখন ওরা ওখানেই থাকবে, ওখানেই ভালো থাকবে। এখন আমরা এটা পরবর্তীতে হয়তো অন্য কোনো কাজে লাগাবো এই নেটগুলো। বন বিড়ালে আক্রমণ করে প্রায় আমার ছয় সাতটা পাতি হাঁস মেরে ফেলেছিল আর কয়েকটাকে আহত করেছিল। তো সর্বমোটে প্রায় আট নয়টার মতো হাঁস আমার ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এগুলো হচ্ছে আমার বাসার পুরনো হাঁসগুলো, এদের জন্য আর কি ওই বাসাগুলো তৈরি করা। এদের জন্য একটু বড় বড় করে বানিয়েছি, কারণ এদের সংখ্যা যেহেতু বেশি এবং এদের বড় হয়। পাতি হাঁস এক জায়গায় অনেক রাখা যায়, কিন্তু রাজহাঁস একটু ফ্রি জায়গা দিতে হয়। তো এদের জন্য আর কি ঘরগুলো তৈরি করা। তো অনেকে হয়তো বলবেন যে দেশি মুরগি আপনি ওইভাবে ঘরের ভেতরে আটকাই পালবেন কিনা। আমার আটকায় পালার পেছনে আরও একটা কারণ হচ্ছে এই শেডটা। এই শেডে আমি হচ্ছে মুরগি তুলবো খুব দ্রুতই। অনেকদিন ধরেই বলছি তুলবো তুলবো, কিন্তু কিছু কাজের জন্য পিছিয়ে যাচ্ছে। যেমন এই পিছনে দেখতে পাচ্ছেন আমার জমির ধানগুলো, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, এই জন্য আর কি কাজগুলো বাইরে করা সম্ভব হচ্ছে না। এই জন্য আমরা এই ফার্মের মধ্যে নিয়ে এসে কাজগুলো করি, এতে আমাদের সুবিধা হয়। এখানে এখানে রাখলে আমাদের কোনো টেনশন থাকে না ভেজার বা অন্য কোনো ক্ষতি হওয়া থেকে। চারিদিকে যেহেতু আটকানো, কোনো প্রকার কোনো ক্ষতির সম্ভাবনা নাই। মূলত এই জন্য আমি আমার দেশে বাড়ির যে মুরগিগুলো আছে, দেশি মুরগি, এরা ঘোরাফেরা করে বাইরে, এই জন্য ওদেরকে আমি বাসার মধ্যে মানে আটকানোর চেষ্টা করেছি। কারণ আমার এখানে যখন আমি মুরগি তুলবো তখন এরা যদি আশেপাশে ঘোরাফেরা করে হয়তো রোগবালাই ছড়ানোর সম্ভাবনা থাকে। এই জন্য আমি ওদেরকে আলাদা করে আর কি আটকায় পুষবো। আর এটাতেও আমি মুরগি তুলবো খুব দ্রুতই, তখন আপনাদেরকে দেখাবো আমি এখানে কী ধরনের মুরগি তুললাম বা কীভাবে এদেরকে লালন পালন করি, সে সম্পর্কে আপনাদের হয়তো ভিডিও দিব। তো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। আপনারা যারা আমার ভিডিও দেখেন, নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি ভালো থাকলে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।